আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের অর্থ হলো আপনার উপরে আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। আশা করব সবাই কমেন্টে সালামের উত্তরটা দিয়ে যাবেন। সালামের উত্তর দেওয়া নবীজির একটা বিশেষ সুন্নাত, তো সেই সুন্নাতটা সবাই ইনশাআল্লাহ পালন করব। কথা ঘুরিয়ে পেঁচিয়ে না না গিয়ে সরাসরি আসল কথায় আসি। কথাটা হলো, চব্বিশে আমরা হাজার হাজার ছাত্র জনতা, শ্রমিক, দিনমজুর এবং পথশিশুর জীবনের মাধ্যমে এই চব্বিশের স্বাধীনতা পেয়েছি। অনেক রক্তের বিনিময়ে এই স্বাধীনতা হয়েছে। স্বাধীনতা বিরোধীরা কিন্তু পরাজিত হয়ে বসে নেই, তারা কিন্তু স্বাধীনতাকে বিতর্কিত করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য এভরি মোমেন্ট কাজ করে যাচ্ছে। স্বাধীনতার সপক্ষের লোকদের অবশ্যই সতর্ক থাকতে হবে। যেমনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভারসাম্যহীন পাগল একটা ছেলে, তার আগের পরিচয় বাদ, তার মৃত্যুর সময় সে ভারসাম্যহীন পাগল একটা ছেলে ছিল। তাকে কিন্তু এই স্বৈরাচার চক্র, এই খুনি গুমকারী চক্র খুন করেছে এবং খুন করার পরে সেই নিউজটা তারাই মিডিয়াতে ভাইরাল করেছে। আমাদের খুব সতর্ক থাকতে হবে এইসব বিষয়ে। আর আর একটা কথা, যে ভাইটি খুন হয়েছে তার কিন্তু মা বাবা কেউ ছিল না, এতিম মানুষ ছিল। তো অবশ্যই এই খুনিদের ধরে এই স্বাধীন বাংলায় প্রথম ফাঁসিটা এই খুনিদের কার্যকর করতে হবে। তাহলেই স্বাধীনতা শক্তি পাবে, তাহলেই স্বাধীনতা সফল হবে। আর যদি এভাবে প্রতিটি খুনি পার পেয়ে যায়, তাহলে আমরা একাত্তরের পর থেকে যেই স্বাধীনতার ভেতরে ছিলাম, যেই বৈষম্যের ভিতরে ছিলাম, সেই বৈষম্য আর সেই খুনের রাজত্ব আর সেই দুর্নীতি চলতেই থাকবে। কিন্তু তারপরে নাম্বার টু, এটা ছিল নাম্বার ওয়ান, আর নাম্বার টু, অলিতে গলিতে এখন কিন্তু এই গুপ্ত সিন্ডিকেট, এই পলাতক সিন্ডিকেট মাদকের ব্যবসা করছে। আর্মি আর্মি ম্যাজিস্ট্রেটদের দৃষ্টি আকর্ষণ করছি। যদি এই অধমের হেল্প প্রয়োজন হয় আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, কারণ আল্লাহর রহমতে আমি খুব খুব মানে একেবারে বাংলাদেশের তৃতীয় শ্রেণীর নাগরিক বলা হয় যাদেরকে, আমি সেই নাগরিক ভাই। কিন্তু আমি রাস্তা দিয়ে চললে ডানে বায়ে আমি খেয়াল রাখি, এইটা আমার দেশপ্রেমের জায়গা থেকে আমি খেয়াল রাখি। তো যদি এই ব্যাপারে আমার কোনো হেল্প প্রয়োজন হয় অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন। এবং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে এই মাদকের বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত। তিন নাম্বার, রাজনৈতিক দলগুলো এখন তো আর আওয়ামী লীগ নেই, যারা আছে তারা নিজেরা নিজেরা এলাকার ভিতরে দাও ছুরি পিস্তলের মহড়া দিচ্ছে, একজন আর একজনকে কুপিয়ে জখম করছে। গতকালকে আমাদের এলাকাতে ঠিক সেম একটা কাহিনী হয়েছে, একটা ছেলেকে কুপিয়ে রক্তাক্ত করে ফেলে রেখে চলে গিয়েছে। এভাবে চলতে থাকলে আসলে এই স্বাধীনতা কিন্তু রক্ষা করাটা খুব কষ্টকর হয়ে যাবে। তো আসুন আমরা সচেতন সমাজ আর একটু সচেতন হই, আমরা বীরের জাতি আর একটু বীরত্ব দেখাই, দেশের জন্য কাজ করি, দেশপ্রেমের জায়গা থেকে কথা বলি, ভাইরাল হওয়ার জন্য না, সেলিব্রিটি হওয়ার জন্য না, দেশপ্রেমের জায়গা থেকে কথা বলতে হবে। আপনি চিরদিন পৃথিবীতে থাকবেন না, আপনার মৃত্যু হবে এবং আল্লাহর একটা কাঠগড়া আছে, সেখানে দাঁড়াইতে হবে আপনি যদি অপরাধী হন। আর যদি মাশাআল্লাহ ভালো মানুষ হন তাহলে তো বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন, আর যদি অন্য ধর্মের হন স্বর্গে যাবেন। প্রত্যেকটা ধর্মেই নরক আর স্বর্গ, জাহান্নাম আর জান্নাত আছে। তো আমাদের বাংলাদেশ এখন বৈষম্য বিরোধী বাংলাদেশ, এখানে কোনো ধর্মীয় উগ্রপন্থী থাকতে পারবে না। ধর্ম সব সময় শান্তির পক্ষে, ধর্ম কখনো অশান্তির পক্ষে না।
আজকের মতো এতটুকুই বলে শেষ করলাম। আল্লাহ হাফেজ। দেশকে ভালোবাসবেন, দেশের চাইতে, দেশকে ভালোবাসার চাইতে আমি মনে করি না বড় কোনো আমল আছে। যার ভিতরে দেশপ্রেম নাই সে কিন্তু ইমানদারও না।